সব সময় একজন বেঈমান আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালি দিত, মিসকিন বলে গালি দিত। কি বলে? ফকির বলে গালি দিত, মিসকিন বলে গালি দিত। কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গালির প্রতিবাদ করেন নাই। সব সময় মিসকিন বলে গালি দেয়, ফকির বলে গালি দেয়। কোনদিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিবাদ করেন নাই। কারণ আবু বকর হলেন একজন ঠান্ডা মেজাজের মানুষ, আবু বকর হলেন একজন নরম দিলের মানুষ। এই জন্য আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনোদিন প্রতিবাদ করেন নাই, কোনোদিন গালির জবাবও দেন নাই। একদিন ওই বেঈমান কি করেছেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজেই মিসকিন বলে গালি দিয়েছেন, আবার সাথে সাথে আবু বকরের আল্লাহকেও মিসকিন বলে গালি দিয়েছেন। জোরে বলেন না নাউজুবিল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মেজাজটা গরম হয়ে গেল। বেঈমান তো সব সময় আমাকে ফকির বলে গালি দিয়েছে, মিসকিন বলে গালি দিয়েছে, কিন্তু আমি আবু বকর কোনোদিন গালির প্রতিবাদ করি নাই। আমি আবু বকর কোনোদিন তার গালির জবাব দেই নাই। আজকে আমাকেও ফকির বলে গালি দিয়েছে, আমার আল্লাহকেও ফকির বলে গালি দিয়েছে। আমি আবু বকর তো আর সহ্য করতে পারি নাই, কারণ আমি আবু বকর আমার জানের চাইতে আমি আল্লাহকে বেশি ভালোবাসি। আল্লাহু আকবার। আমি আবু বকর আমার জীবনের চাইতে আমার আল্লাহকে বেশি ভালোবাসি। আমি আবু বকর আমার দুনিয়ার ধন সম্পদের চাইতে আমি আল্লাহকে ভালোবাসি। এই জন্য আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর সহ্য করতে পারেন নাই, সাথে সাথে ওই বেঈমানের গালের মধ্যে একটা থাপ্পড় বসায় দিয়েছেন। আল্লাহু আকবার। থাপ্পড়টা বসায় দেওয়ার পরে বেঈমান পাগলের মতো হয়ে গেল আর চতুর্দিকে ঘোরাঘুরি শুরু করলো বিচারের জন্য। যার কাছে বিচারের জন্য যায়, সকলেই বলে, এই দেশের মধ্যে বর্তমানে সুন্দর বিচার করেন আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ। সকলে পড়ি সাল্লাল্লাহু। আমার নবীর কাছে চলে গেলেন, যাইয়া বললেন, হে মোহাম্মদ, তোমার আবু বকর আমাকে থাপ্পড় দিয়েছে, বিচার করে দাও। আমার নবী বিশ্বাস করেন নাই। আমার নবী বলেন, না না, ও মুশরিক, ও বেঈমান, আবু বকর থাপ্পড় দেয় নাই, হয়তো আমার সাহাবী ওমর দিয়েছেন। কারণ আবু বকর হলেন অত্যন্ত নরম দিলের মানুষ, আবু বকর হলেন অত্যন্ত ঠান্ডা দিলের মানুষ। আবু বকর থাপ্পড় দিতে পারেন নাই, হয়তো থাপ্পড়টা দিয়েছেন আমার সাহাবী ওমর। বেঈমান ডাক দিয়া বলেন, না না, বিশ্বাস যদি না হয়, তুমি আবু বক্করকে ডাক দেয়া জিজ্ঞাসা করো, আমাকে থাপ্পড় দিয়েছে কিনা। আবু বক্করকে ডাক দেওয়া হলো। আবু বক্কর যাইয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও পয়গাম্বর, আমাকে কেন ডাক দিয়েছেন? আমার নবী ডাক দিয়া বললেন, আবু বক্কর, তুমি নাকি বলে এই বেঈমানের গালে থাপ্পড় বসায় দিয়েছ। আবু বক্কর ডাক দিয়া বলেন, ও পয়গাম্বর, জীবন যদি চলে যায় গো, কোনোদিন মিথ্যা কথা আসবে না। আমি বেঈমানের গালে থাপ্পড় দিয়েছি, এটা মিথ্যা নয়, এটা সত্য। আল্লাহু আকবার। এটা মিথ্যা নয়, এটা সত্য। আমি কেন থাপ্পড় দিলাম? ও নবী, আপনি জিজ্ঞাসা করেন, এই বেঈমান সব সময় আমাকে মিসকিন বলে গালি দেয়, এই বেঈমান সব সময় আমাকে ফকির বলে গালি দেয়, আমি কোনো জবাব দেই না। আজকে আমাকেও ফকির বলে গালি দিয়েছে, আমার আল্লাহকেও ফকির বলে গালি দিয়েছে। আমি আবু বকর আর সহ্য করতে পারি না, কারণ আমি আবু বকর আমার জীবনের চাইতে আমি বেশি আমার আল্লাহকে ভালোবাসি। আল্লাহু আকবার। আমার দুনিয়ার সব কিছুর চাইতে আমি আল্লাহকে বেশি ভালোবাসি। আবু বক্করকে যখন এই কথা বললেন, আমার নবী বেঈমানকে বললেন, ও বেঈমান, তুমি আবু বক্করকে গালি দিয়েছো, আবু বক্করের আল্লাহকেও নাকি গালি দিয়েছ? মুশরিক বলতেছে, না, আমি আবু বক্করকে গালি দিয়েছি, আবু বক্করের আল্লাহকে গালি দেই নাই। নাউজুবিল্লাহ পড়েন না। গালি দিয়েছে কিনা? কথা বলেন, গালি দিয়েছে কিনা? আমার নবী ডাক দিয়া বলেন, আবু বক্কর, তুমি বন্ধু হয়েছো, কি হয়েছে? আমি তো তোমার মুখের কথায় আমি বিচার করব না, আমি কাফেরের মুখের কথায় বিচার করব না, আমি বিচার করব কোরআন দিয়ে। আল্লাহু আকবার। কি দিয়ে? কি দিয়ে? আমি কোরআন দিয়ে বিচার করব। আমার নবী ডাক দিয়া বলেন, আবু বকর, তুমি সাক্ষী হাজির করো তোমার আল্লাহকে যে গালি দিয়েছে। আবু বক্কর চোখের পানি ছেড়ে ছেড়ে বলে, ও পয়গম্বর, ও নবী, বেঈমান যখন আমাকে গালি দিয়েছে, তখন আমি ছিলাম আর এই বেঈমানই ছিল, আর কেউ ছিল না। আমি কোথায় থেকে সাক্ষী হাজির করব? আমার নবী বিচারের রায় দিলেন, আবু বকর, সাক্ষী যেহেতু হাজির করতে পারো নাই, আমার কোরআনের বিচার হলো, তুমি যেইভাবে এই বেঈমানকে একটা থাপ্পড় দিয়েছ, আমি বিচারের রায় দিলাম, বেঈমানও তোমার গালের মধ্যে একটা থাপ্পড় বসায় দিবে। আবু বকর ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী, জীবনে কোনোদিন আপনার কথা ছাড়া সামনের দিকে পা বাড়াই না, জীবনে কোনোদিন আপনার কথা ছাড়া সামনের দিকে হাত বাড়াই না। আপনি যেই বিচারের রায় দিবেন, আমি আবু বকর সেই বিচারের রায় মেনে নিতে রাজি আছি। আল্লাহু আকবার।
আমার নবী বলেন, এই বেঈমান, আবু বকরের গালে একটা থাপ্পড় বসাইয়া দাও। বেঈমান যখন আবু বকরের গালে থাপ্পড় দিতে গেছে, আমার নবীর চোখে দিয়া ঝরঝর করে পানি পড়া শুরু করেছে। কারণ আমার নবী জানেন আবু বকর কোনোদিন মিথ্যা বলবেন। বেঈমান যখন আবু বকরের গালে থাপ্পড় আগে গিয়েছেন, আমার আল্লাহ তাআলা সাথে সাথে জিব্রাইলকে পাঠাইলেন, ও জিব্রাইল যাও, আমার বন্ধুকে জানাইয়া দাও, আবু বকরের সাক্ষী যদি দুনিয়ার জমিনে কেউ না দেয়, আমি আল্লাহ আবু বকরের পক্ষেই সাক্ষী দিয়া দিলাম। আল্লাহু আকবার। ও দুনিয়ার মুসলমান, আমার নবীর সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু ছিলেন আবু বকর। ওই আবু বকরের কথা শুনিয়া রায় দেয় নাই বিচারের, বিচারের রায় দিয়েছে কি দিয়ে? কোরআন দিয়ে। বলেন কি দিয়ে? কোরআন। এজন্য আমার নবী বলেন, ওয়ামান হাকামা বিহি আদালা, যেই বান্দা কোরআন দিয়ে বিচার করবে সে ন্যায় বিচার করবে। ও দুনিয়ার মুসলমান ইমানদার, তারপরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ামান দাআ ইলাইহি হাদা, যেই বান্দা নিজেই হেদায়েতের উপরে থাকতে চায় সে যেন মানুষকে কোরআন দিয়ে ডাকে। আল্লাহু আকবার। সে কি দিয়ে ডাকে? ও দুনিয়ার মুসলমান ইমানদার, আমি নিজেই হেদায়েতের উপরে থাকতে চাই, আপনাদেরকেও হেদায়েতের উপরে রাখতে চাই। এজন্য সারা বাংলাদেশে আলোচনা করার জন্য যাই, যেখানে যাই কোরআন দিয়ে কথা বলার জন্য চেষ্টা করি। আল্লাহু আকবার। জীবনের ঝুঁকি নিয়ে কোরআন দিয়ে কথা বলার চেষ্টা করি। তিরমিজির বর্ণনা বলছে, মানে তাবাআল হুদা বিগাইরিল কোরআন আদাল্লাহুল্লাহ। কোন বান্দা যদি হেদায়েতের নিয়তে কোথাও যদি যায়, যাইয়া যদি দেখে সেখানে কোরআনের আইন নাই, কোরআনের বিধান নাই, ওই বান্দা যদি সেখানে থাকে, আমার আল্লাহ দায়িত্ব নিয়ে গোমরা বানিয়ে দেয়। জোরে বলি নাউজুবিল্লাহ। শব্দের দিকে খেয়াল করুন, আদাল্লা ইউদিল্লু বাবে ইফআল থেকে এসেছে। যদি কোন বান্দা হেদায়েতের নিয়তেও যদি যায়, আর যদি যাইয়া দেখে কোরআনের আইন নাই, কোরআনের বিধান নাই, আমার নবীর আদর্শ নাই, আমার নবীর সুন্নাত নাই, ওই বান্দা যদি হেদায়েতের উপরেও যদি দেয়, তাহলে আমার আল্লাহ দায়িত্ব নিয়ে বান্দাকে গোমরা বানিয়ে দেয়। বলে নাউজুবিল্লাহ। জবান থেকে জানতে চাই, আলোচনা যদি বুঝেন, আমার আল্লাহ যদি কোনো বান্দাকে দায়িত্ব নিয়ে গোমরা বানায় দেয়, হেদায়েত দেওয়ার মতো পৃথিবীর জমিনে কোনো বাবা থাকবে?
এজন্য কোরআন আছে যেখানে আমরা আছি। কথা বলেন, কোরআন আছে যেখানে আমরা আছি। এজন্য দুনিয়ার জমিনের ভিতরে, বিশেষ করে বাংলাদেশে যতগুলো দল আছে, আমরা সব দল মানি, কিন্তু যেই দলে কোরআন নাই, যেই দলে আমার নবীর আদর্শ নাই, যেই দলে কোরআনের আইন নাই, যেই দলে কোরআনের বিধান নাই, ওই দলের প্রতিষ্ঠাতা যদি আমার বাবা হয়, ওই দলে আমরাও, ঠিক কিনা মুসলমান? এজন্য আমরা কোরআন দিয়ে বলবো, শুনবেন তো ইনশাল্লাহ? কোরআন দিয়ে যখন কথা বলবো, কিছু কথা আপনার পক্ষেও যাবে, কিছু কথা বিপক্ষেও। কোরআন দিয়ে যখন কথা বলবো, কিছু কথা আমার পক্ষেও যাবে, আমার বিপক্ষেও। কোরআন দিয়ে যখন কথা বলবো, কিছু কথা আমার বাবার পক্ষেও যাবে, আমার বাবার বিপক্ষেও যাবে। শুনতে হবে না? ও দুনিয়ার মুসলমান, আমি কোরআন দিয়ে শুরু করেছি তাফসীর আকারে। পবিত্র কোরআনুল কারীমের সূরা হামিমের 30 নাম্বার আয়াত আমি তেলাওয়াত করেছি। আয়াতটা সামনে নিয়ে তাফসীর আকারে আমি কিছু কথা বলছি, একটা বিষয়ের উপরে মন দিয়ে শুনুন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আমার আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা, নিশ্চয় যারা বলে, ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলে আমার রব আল্লাহ। জবান খুলে বলুন কে? আমাদের রব কে? সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। যেই বান্দা এই কথার উপরে ইস্তেকামাত থাকবে, ওই বান্দারা যখন মৃত্যুর সময় হয়ে যাবে, তখন রহমতের ফেরেশতারা এসে বলবে, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, তোমাদের জন্য কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। ওয়া আবশিরু বিল জান্নাহ। আল্লাহু আকবার। তোমরা জান্নাতের সুসংবাদ নিয়ে যাও। আল্লাতী কুনতুম তুআদুন, যা তোমাদের জন্য ওয়াদা করা হয়েছে। আল্লাহু আকবার। ও দুনিয়ার মুসলমান, এখানে লক্ষ্য করুন, আল্লাহ বলেছেন, যারা বলে আমার রব আল্লাহ এবং এই কথার উপরে ইস্তেকামাত থাকে, অটল থাকে, তাদের মৃত্যুর সময় ফেরেশতারা বলবে, তোমাদের জন্য কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, জান্নাতের সুসংবাদ দাও। আল্লাহু আকবার। ও দুনিয়ার মুসলমান, তাহলে আমরা সব সময় কথার উপরে ইস্তেকামাত থাকবো। আমাদের রব, এই কথা বলতে হবে, আমাদের রব।
আমাদের রব আল্লাহ। যদি বিপদ আসে তখন বলবো আমার রব আল্লাহ, যদি মুসিবত আসে তখনও আমার রব বলবো আমি আল্লাহ, যদি আমার গলার মধ্যে ফাঁসি আসিয়া যায় তখন বলবো আমার রব। এই কথা বলেন কে? তাফসিরে ফাতহুর রহমানের মধ্যে এসেছে, যারা এই কথার উপরে অটল থাকবে, তাদের মৃত্যুর সময় এবং কঠিন হাশরের ময়দানে মানুষ যখন ব্যাকুল হয়ে যাবে, তখন রহমতের ফেরেশতারা এসে বলবে, তোমাদের জন্য কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া। আল্লাহু আকবার। ও দুনিয়ার মুসলমান, রহমতের ফেরেশতারা এসে বলবেন, তোমাদের জন্য কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। আমরা দুনিয়ার জমিনে যেমন তোমার বন্ধু ছিলাম, আখেরাতের জমিনেও আমরা তোমার বন্ধু হয়ে থাকব। শুধু তাই নয়, জান্নাত পর্যন্ত আমরা তোমাকে বন্ধু হিসাবে গ্রহণ করে দেব। আল্লাহু আকবার। ও দুনিয়ার মুসলমান, লক্ষ্য করে শোনো, সহিহ মুসলিম শরীফের বর্ণনা বলছি। আমার আল্লাহ তাআলা যদি কোনো বান্দাকে ভালোবাসেন, কোনো বান্দাকে মহাব্বত করেন, আমার আল্লাহ তাআলা যদি কোনো বান্দাকে পছন্দ করেন, সাথে সাথে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে ডেকে বলেন, ও জিব্রাইল, শোনো, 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 আমি অমুক বান্দাকে ভালোবাসি, আমি অমুক বান্দাকে মহাব্বত করি, আমি অমুক বান্দাকে পছন্দ করি। তুমিও তাকে ভালোবাসবা, তুমিও তাকে মহাব্বত করবা, তুমিও তাকে পছন্দ করবা। আল্লাহু আকবার। সাথে সাথে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই বান্দাকে মহাব্বত করেন, পছন্দ করেন, ভালোবাসেন এবং আরশ বহনকারী সকল ফেরেশতাদেরকে জিবরাইল ডেকে ডেকে বলেন, ও ফেরেশতারা, শুনো, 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 আমার আল্লাহ তাআলা অমুক বান্দাকে ভালোবাসেন, অমুক বান্দাকে মহাব্বত করেন, পছন্দ করেন। আমি জিব্রাইলও তাকে ভালোবাসি, আমি জিব্রাইলও তাকে মহাব্বত করি, পছন্দ করি। তুমিও তাকে ভালোবাসবা, তুমিও তাকে মহাব্বত করবা, তুমিও তাকে পছন্দ করবা। আল্লাহু আকবার। আরশ বহনকারী সকল ফেরেশতারা ওই বান্দাকে ভালোবাসেন। আর আমার আল্লাহ তাআলা দুনিয়ার জমিনের মধ্যে যতগুলো বান্দা আছে, সব বান্দাদের অন্তরের মধ্যে ওই বান্দার জন্য মহাব্বত সৃষ্টি করে দেয়। সুবহানাল্লাহ। ও দুনিয়ার মুসলমান, আমি আপনাকে কি বুঝাইতে চাইলাম?
আমরা যদি বলি একমাত্র আমার রব, আর জোরে বলেন, আমরা যদি বলি একমাত্র আমার রব আল্লাহ, যত বিপদ এসে যায় আমি বলবো আমার রব আল্লাহ। আমি বিপদ আসলে নামাজ ছেড়ে দেব না, আমি বিপদ আসলে রোজা ছেড়ে দেব না। আমার যখন মুসিবত এসে যাবে, আমি আমার আল্লাহকে ভুলে যাব না। সব সময় শুকরিয়া করব কার? আরো জোরে বলেন। আল্লাহর হুকুম যদি আপনি বিপদ এবং মুসিবতে সব সময় যদি মানেন, সব সময় যদি আপনি পালন করেন, আপনার বিপদগুলো আমার আল্লাহ তাআলা এমন ভাবে উদ্ধার করবে, তার চেয়ে দ্বিগুণ সম্পদ আমার আল্লাহ দান করে দিবে। সুবহানাল্লাহ বলেন।